আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে দ্বিতীয় অধ্যায় বায়ু দূষণের বিশ ও একুশ পৃষ্ঠার কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দিব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এখানে বিশ পৃষ্ঠার প্রথম ছকটিকে পূরণ করার নির্দেশনা উনিশ পৃষ্ঠার নিচে বলা হয়েছে। আমরা উনিশ পৃষ্ঠার নিচে এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে বলা হয়েছে, তোমরা কি তোমাদের এলাকার ম্যাপ আঁকতে পারবে? এলাকা খুব ভালোভাবে না চিনলেও সমস্যা নেই, সেক্ষেত্রে শুধু বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথের আশেপাশের জায়গা চিহ্নিত করেও ম্যাপ আঁকতে পারো। এবারে ম্যাপের বিভিন্ন অংশ রং করে নাও। যেখানে নিঃশ্বাস নিতে আরাম লাগে সেখানে একরকম রং, যেমন সবুজ হতে পারে। আবার যেখানে নিঃশ্বাস নিতে খারাপ লাগে সেখানে আরেক রকম রং, যেমন লাল হতে পারে। এই রঙগুলো দিয়ে চিহ্নিত করতে পারো। তাহলে নিচের ছকে এঁকে নাও তোমাদের এলাকার বাতাসের মানচিত্র। এখানে তোমাদেরকে বিশ পৃষ্ঠার প্রথম ছকটিতে তোমাদের এলাকার বাতাসের মানচিত্র আঁকতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনা চিত্রের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এলাকার বাতাসের মানচিত্র আঁকতে পারো। তোমরা নমুনাটিকে দেখে তোমাদের নিজেদের মতো করে তোমাদের এলাকার বাতাসের মানচিত্র এঁকে নিবে। চলো তাহলে দেখে নিই মানচিত্রটিকে। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা ঠিক আছে।
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে একটি বাতাসের মানচিত্র এঁকে নিয়েছি। এখানে যে স্থানগুলোতে নিঃশ্বাস নিতে ভালো লাগে সেখানে সবুজ রং করা হয়েছে, আর নিঃশ্বাস নিতে যেখানে ভালো লাগে না সেখানে আমি লাল রং করে দিয়েছি। তোমরা এইভাবে তোমাদের এলাকার একটি মানচিত্র এঁকে নিতে পারো। এরপরে ছকটির নিচে এখানে বলা হয়েছে, দলের অন্যদের আঁকা বাতাসের মানচিত্র দেখো, তোমার মানচিত্র তাদেরকে দেখাও। তোমাদের এলাকায় কোন জায়গায় বাতাসের ধরন কেমন কিছুটা কি বুঝতে পারছো? আজকে বাসায় ফেরার পথে নিঃশ্বাস নেওয়ার বিভিন্ন স্থানের নাম নিচের ছকে লিখে রাখো। এখানে আমাদেরকে এই ছকটিতে বলা হয়েছে আমাদের নিঃশ্বাস নেওয়ার বিভিন্ন স্থানের নাম দিয়ে এই ছকটিকে পূরণ করতে হবে। আমাদেরকে এই ছকটিতে বলা হয়েছে নিঃশ্বাস নিতে যেমন লাগে, আমাদের এলাকার কোন কোন স্থানে নিঃশ্বাস নিতে অনেক ভালো লাগে ওই স্থানগুলোর নাম লিখে রাখতে হবে। এরপরে হচ্ছে শুধুমাত্র ভালো লাগে এমন স্থানগুলোর নাম লিখতে হবে। এরপরে হচ্ছে সাধারণ ভালো লাগে ওই স্থানগুলোর নাম লিখতে হবে। এরপরে হচ্ছে নিঃশ্বাস নিতে খারাপ লাগে এমন স্থানগুলোর নাম লিখতে হবে। এরপরে হচ্ছে এলাকার কোন কোন স্থানে নিঃশ্বাস নিতে অনেক খারাপ লাগে ওই স্থানগুলোর নাম লিখে রাখতে হবে। এই ছকটিকে তোমরা কিভাবে পূরণ করতে পারো তার একটি নমুনা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা নমুনাটিকে দেখে তোমাদের নিজেদের এলাকার নাম দিয়ে এই ছকটিকে পূরণ করে নিবে।
এই ছকটির নমুনোত্তরে আমার নিঃশ্বাস নিতে অনেক ভালো লাগে এমন স্থানগুলো হচ্ছে নদীর পাড়, সমুদ্র, পাহাড়ে, বনে, জলপ্রপাতে। এরপরে নিঃশ্বাস নিতে শুধুমাত্র ভালো লাগে এমন স্থানগুলো হচ্ছে খেলার মাঠ, বৃহত্তর উদ্যান, বাগানে, প্রাকৃতিক পরিবেশে, বাড়িতে। এরপরে নিঃশ্বাস নিতে সাধারণ ভালো লাগে রাস্তায়, ক্লাসরুমে, বাড়ির আশেপাশে, নার্সারিতে, স্কুলে। এরপরে যে স্থানগুলোতে নিঃশ্বাস নিতে খারাপ লাগে সেগুলো হচ্ছে বাজার, শপিং মল, শহরে, অধিক জনসংখ্যাযুক্ত এলাকায়, যানবাহনে। এরপর যে স্থানগুলোতে নিঃশ্বাস নিতে অনেক খারাপ লাগে এই স্থানগুলো হচ্ছে বাস স্টেশন, ধূমপানযুক্ত এলাকা, আবর্জনা স্তূপ, নোংরা ডোবা, কারখানা এলাকা। আমরা এখানে দেখে ফেললাম এই ছকটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। এরপরে ছকটির নিচে এখানে বলা হয়েছে এখন তোমাদের এলাকায় একটা ম্যাপ খুঁজে বের করতে হবে। ইন্টারনেট খুঁজে দেখতে পারো। অনেক সময় পৌরসভা কিংবা ইউনিয়ন পরিষদের অফিসিয়াল ওয়েবসাইটে এলাকার ম্যাপ পাওয়া যেতে পারে। প্রয়োজনে শিক্ষকের সাহায্য নিতে পারো। ম্যাপ পাওয়া গেলে সেটা দেখে নিজের খাতায় একটা অনুলিপি তৈরি করে নাও। তাহলে তোমাদেরকে এখানে বলা হয়েছে ইন্টারনেট থেকে খুঁজে তোমাদের এলাকার একটি ম্যাপ বের করে নিতে হবে। এরপর ওই ম্যাপটি তোমাদের খাতায় একটি অনুলিপি করে নিতে হবে। এরপরে বলা হয়েছে এবার খেয়াল করে দেখো যেসব এলাকায় তোমাদের শ্বাস নিতে আরাম লেগেছে সেখানে বিশেষ কি আছে, আবার যেসব এলাকায় শ্বাস নিতে কষ্ট হয় সেখানে বিশেষ কি বৈশিষ্ট্য রয়েছে। স্কুল ছুটির পরে তোমাদের যাদের বাসা কাছাকাছি তারা মিলে দল গঠন করে নিজ নিজ এলাকার বৈশিষ্ট্য খুঁজে বের করতে পারো। তোমরা তোমাদের দলের সদস্যরা মিলে তোমাদের এলাকার কোথায় শ্বাস নিতে আরাম লেগেছে আর শ্বাস নিতে কোথায় কষ্ট হয়েছে আর সেখানে কি কি বৈশিষ্ট্যের কারণে এই ঘটনাগুলো ঘটেছে তা তোমরা দলের সদস্যরা মিলে এই বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি কাজগুলো কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিও সম্পর্কে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata.